সুপ্রভাত, বারবি লিটিল ব্লেসডে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে ঠিক সকাল 7টা, আর আজকে ঘুম থেকে উঠেই এই জানলার পর্দা সরাতেই বাইরের দিকে একেবারে নজর কাড়ল। চারিদিকের পরিবেশ এত সুন্দর যেন মনোমুগ্ধতায় ভরে গেল। চারিদিকটা একবার দেখুন, সত্যি করেই পুরো নজর কাড়া পরিবেশ। এত সুন্দর পরিবেশ দেখে মনে হচ্ছে সারা দিন এই জানলার কাছেই বসে থাকি। সামনে দেখছেন এই যে পিচোলা লেকের ওপর দিয়ে একটা ছোট্ট বোট এগিয়ে চলেছে। এই ছোট্ট বোটটি জুড়ে শুধু বিদেশিই ভর্তি, আর তারা প্রত্যেকেই চোখে একটা করে বায়নোকুলার লাগিয়ে চারিদিক পরিদর্শন করছেন এই পিচোলা লেকের ওপর দিয়ে, সাথে এই তাজটাকেও পরিদর্শন করছেন। তবে যাই বলুন, ভারতবর্ষের চারিদিকে এত সুন্দর সুন্দর জায়গা রয়েছে এবং তার সুন্দরতা মানুষের মন এমনভাবে ছুঁয়ে যায় যে দূর দেশ থেকে এই বিদেশিদের মনও কিভাবে যেন সৌন্দরতার টানে ভারতবর্ষে এসে পৌঁছে যায়। আর আমরা সেই ভারতবর্ষেরই বাসিন্দা, এটা ভেবেই খুব গর্বিত বোধ করছি। এখন চায়ের একটু আয়োজন করা যাক। তাই চায়ের সরঞ্জামটা কোথায় চলুন দেখে নিই। এই যে টিভি ক্যাবিনেটের নিচে এখানে রয়েছে সব চায়ের সরঞ্জাম। আর এদিকটাতে, ও বাবা, এখানে আবার একটা ছোট্ট ফ্রিজও দিয়েছেন। কালকে যখন আমরা সন্ধেবেলা এলাম তখন কিন্তু এগুলো চোখে পড়েনি। এখানে এই যে ইলেকট্রিক কেটেল, দুধ, চা পাতা, চিনি সব রয়েছে। আর এই ফ্রিজটার মধ্যে, এই রে পড়ে গেল, এই ফ্রিজটার মধ্যে রয়েছে দুখানা জলের বোতল। আর কেউ চাইলে আপনারা এর মধ্যে ড্রিঙ্কস ভরেও রেখে দিতে পারেন কখনো খাওয়ার জন্য। সেই জন্যই ফ্রিজটা এখানে ওনারা দিয়েছেন। তা চলুন একদম টি টেবিলে চলে যাই চায়ের সব সরঞ্জামগুলো নিয়ে। এই যে এখানে কাপ প্লেট আর চামচেটাও রয়েছে। চলুন টেবিলে। তুমি কফি খাবে না দুধ দিয়ে খাবে?
দুধ দিয়ে। ব্যাস। ব্রেকফাস্টে যেতে হবে।
তাড়াতাড়ি চাটা খেয়ে নাও, তারপরে যাবো। ব্রেকফাস্ট। মাম্মা বাথরুমে গেছে, ফ্রেশ হয়ে নিক। কি ভালো লাগছে না চারিদিকটা দেখতে, অফ হোয়াইট পুরো।
হুম।
ওটা লাস্টে দিলে টাইম লাগবে অনেক।
কি?
না, দুধ দিয়ে দিয়েছি তোমারটা। আমার মনে হয় আর একটা চা পাতা দিলে ভালো হয়। একটা এমনি ব্লেন্ড দেবো?
নো।
তাহলে তুমি আসামটাকেই খাও, আসাম চাটাকে।
তো গান শুরু করেছে বাথরুমে গিয়ে আরেকজন।
থাক, যা পারছে করুক, তুমি তাড়াতাড়ি খেয়ে নাও। সুগার দিলাম না।
তুমি তো সকালে উঠিনি, সকালে সূর্যটা উঠছে আর পুরো।
কিন্তু এই দিক দিয়ে উঠছিল সূর্যটা, আমি উঠেছিলাম, দেখেছি।
হ্যাঁ, স্পাতে যাও।
বলো কি বলছো? তাজে এখানে স্পাতে যাব।
হুম,
হ্যাঁ, তো স্পায়ে 15% অফ দিচ্ছে। তুমি যাও।
দুজনেই যাবো।
আর মেয়ে?
বাচ্চাদের স্পা হয় না।
তা মেয়ে কোথায় থাকবে? তুমি স্পায়ে যাবে, আমি স্পায়ে যাব, মেয়ে থাকবে কোথায়?
ও মোবাইল নিয়ে বসে থাকে 45 মিনিট 1 ঘন্টা
মানে ওর ভেতরে নিশ্চয়ই বসার জায়গা আছে, বসতে দেবে না। আমি চা করে খাইয়েছি, এবার তুমি এগুলোকে গোছাও, ওর ভেতরে সব ঢুকিয়ে দাও।
আছে তো এখন।
সে থাকুক, যতটা প্রয়োজন ততটাই তো নেব। চা কফি খেয়ে স্নান করে গোপালকে চলে এলাম পুজো দিতে। গোপালের জামাটা চেঞ্জ করিয়ে দেবো। এই যে গোপালকে সাজিয়ে নিয়েছি, এবার আমরাও সেজে গুজে বেরোবো। তো এখন একদম রেডি হয়ে গেছি, রেডি হয়ে নিচে ব্রেকফাস্টে চলে যাব সকালবেলা। এখন 8:30 9টা মতো বাজে, 8:30 না 9টা বাজে। তো এখন নিচে যাচ্ছি ব্রেকফাস্ট করতে। এই যে ঐতিহ্য রেডি,
আমার বারবি ড্রেস সব পিঙ্ক পিঙ্ক, আর আমার হোয়াইট।
পিঙ্ক পিঙ্ক। ও আজকে হ্যাঁ, মাম্মা আমার পাপা সব হোয়াইট হোয়াইট। তো যাই হোক, এবার ওর বাবাও রেডি হয়ে গেছে ঐতিহ্যার। তো এবার আমরা নিচে যাই, চলুন ব্রেকফাস্টে। রুম থেকে বেরোনোর সাথে সাথেই চোখে পড়ল করিডোরের এই বসার জায়গাটা। জানলাগুলোতে কি সুন্দর বসার জায়গা করে দিয়েছে দেখুন সোফা পেতে।
আজকের ব্রেকফাস্টে রয়েছে কিছু কাট ফ্রুটস, তার সাথে রয়েছে গোটা ফ্রুটসও এদিকটাতে, আর ওপাশটাতে রয়েছে লেমন আর পুদিনার শরবত আর ফ্রুট জুস, আর এদিকটাতে রয়েছে চানা মশালা, সাথে এখানে পুরি রয়েছে, আর এপাশটাতে রয়েছে আলু পরাঠা। এই যে এটা হলো আলু পরাঠা, তার পাশে রয়েছে এই যে আচার একটা পাঁচমিশুলি, আর এখানে পনির পরাঠা, আর এখানে হচ্ছে সিঙ্গারা, সিঙ্গারার সাথে তিন ধরনের চাটনি, রেড চাটনি, ইমলি চাটনি, গ্রিন চাটনি। আর এটা হলো চিড়ের পোলাও, সাথে পেঁয়াজ, লেমন আর ঝুরি ভাজা। আর এখানে রয়েছে পারিয়েজ, আর এটা রয়েছে মেদু বড়া, এই যে। আর ওপাশটাতে দেখুন, ওপাশটাতে রয়েছে ক্রিস্পি বেকন, এই যে ক্রিস্পি বেকন, আর এটা রইল চিকেন সসেজ, এই যে। আর ওদিকটাতে চলে যাই চলুন, এই যে এপাশটাতে রয়েছে ব্রাউন ব্রেড, হোয়াইট ব্রেড, সাথে চা কফির ব্যবস্থা, জ্যাম, জেলি, বাটার আর দুধ, কর্নফ্লেক্স। আর এখানে রয়েছে লৌকি কি মুঠিয়া, এই যে এটা হলো এডাম চিজ, ওদিকে রয়েছে ব্রি, আর এখানে ব্লু চিজ আর এনমেন্টাল। তো এখানে কিছু কন্টিনেন্টাল খাবার দাবার রয়েছে। আর এদিকটাতে রয়েছে অমলেটস, ডিমের অমলেটস, মানে ফ্রেঞ্চ অমলেটস থেকে শুরু করে যে কোনো রকমের অমলেটস। আর এদিকটাতে রয়েছে কিছু স্প্রাউটস। তো যার যেরকম ইচ্ছা এখান থেকে স্প্রাউটস বানিয়ে নিয়ে খেতে পারেন। আর অমলেটসটা ওনাদেরকে বললে ওনারা গরম গরম বানিয়ে দেন। কার ধরুন অনিয়ন বা চিলি, যার যেরকম পরিমাণ মতন প্রয়োজন বলে দিলে ওনারা বানিয়ে দেবেন। আর এখানে এবার চলে এসেছি কিছু কেক, পেস্ট্রি, সাথে কিছু ডোনাটস। আর এই যে এখানে দেখছেন এটা কিছু প্যাটিস রয়েছে, আর এদিকে হটডগ রয়েছে, আর এখানে রয়েছে গ্রিন চাটনি, রেড চাটনি, পোস্তর চাটনি, আর ইডলি, ধোসা। তো ধোসাটাও ওনারা গরম গরম বললে বানিয়ে দেবেন। তো আমরা এখন তিনজনে মিলে নিয়ে নিয়েছি, ঐতিহ্য নিয়েছে একটা ডোনাটস আর ব্রেড বাটার, ওর ফেভারিট ব্রেড বাটার নিয়েছে, আর সাথে একটা কেক নিয়েছে। আর ঐতিহ্যের বাবা নিয়েছে কিছু কাট ফ্রুটস, একটা গোটা ফ্রুটস আর ব্রেড বাটার। আর আমি নিয়েছি এখানে ছোলে মশালা আর একটা পুরি, সাথে চিকেন সসেজ আর একটা মেরুবাড়া আর একটু চিড়ের পোলাও, সবটাই একটু একটু করে নিয়েছি। তো আগে এগুলো খাই আমরা। তো খেতে খেতে মনে হলো ঐতিহ্যার যে একটা অমলেট খেতে হবে, কারণ ও ব্রেড বাটারটা শুধু শুধু খেতে পারে না, তাই একটা ওর জন্য অমলেট বলেছিলাম, অমলেটটাও ওকে দিলাম। আর আমরা আমাদের খাওয়ার শেষ হতে হতে মনে হলো একটা ধোসা খাবো, তো সেই জন্য আমি আর ঐতিহ্যার বাবা, আমি গোটা ধোসাটা খেতে পারবো না বলে একটাই ধোসা নিয়েছি আমরা দুজনে মিলে হাফ হাফ করে এটাই খাবো। আর এখানে এটা খাওয়া হয়ে গেলে তারপর যদি কিছু মনে হয় আবার নেব।
মনে করেন বিদেশে যাচ্ছি।
কি ভালো টেস্টি খাবার দাবার, খুব খুব ভালো।
আমার তো আমলেটটা ভালো লেগেছে।
ধোসাটা খেতে খেতে আমি পুরোই খেয়ে ফেলেছি, তাই ঐতিহ্যের বাবা আরও একটা ধোসা নিয়ে নিল। আর আমি এখন একটা অমলেট নিলাম, অমলেটটা খাবো। আর এই যে অমলেটটা আনিয়ে নিয়েছি, এই যে অমলেট। আর এখানে দুটো বয়েলড এগ দিয়ে গেছেন ওনারা, ঐতিহ্যের বাবার আর ঐতিহ্যের জন্য। আর এখানে আমি আর একটা লাস্টে কেক খাবো, কেক আর কাট ফ্রুটসটা আমি লাস্টে খাবো, তো সেই জন্য রেখেছি। আর এই যে ঐতিহ্যের বাবা এখন একটা কফি নিয়ে নিয়েছে। ঐতিহ্যা আর ঐতিহ্যার বাবা খেয়ে দিয়ে গেছে একটু ওয়াশরুমে, আর আমি সেই সময় এই জোনটাতে চলে এসেছি। এই দিকটাতেও বেশ খাবার ব্যবস্থা রয়েছে, চারিদিকটা বসার ব্যবস্থা রয়েছে, আর বেশ সুন্দর করে ডেকোরেশন করা রয়েছে। তো এখানটাতে দাঁড়িয়ে নিজের কিছু সেলফি নিলাম, আর সাথে ভাবলাম যে ঐতিহ্য আর ঐতিহ্যার বাবা এলে এখানটাতে দাঁড় করিয়ে কয়েকটা পিক্স তুলবো। তো এই যে ঐতিহ্য আর ঐতিহ্যার বাবা চলে এসেছে। ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে, এবার চলুন আমরা চারিদিকটা একটু ঘুরে দেখি আর একটু সুইমিং পুল এরিয়াটাতেও আপনাদেরকে নিয়ে যাই, চলুন। এবার এখান থেকে আপনাদেরকে পুরো আমাদের যে হোটেলটা তাজ, উদয়পুর তাজটাকে দেখাবো। আর তাজের আরও একটা আছে, সেটা তাজ প্যালেস। তো এটা একটা তাজ, দুটো। তো আমরা এটাতে রয়েছি একদম লেকের সাথেই এটা। তো এটা আপনাদেরকে একবার ঘুরিয়ে দেখাচ্ছি। দিয়ে এটা হলো সুইমিং পুল এরিয়া পুরোটা, এটা সুইমিং পুল এরিয়া। এটা দিয়ে সিঁড়িটা দিয়ে ওপরে উঠে রুমগুলোতে যাওয়া যায় করিডর দিয়ে।
What are you doing?
Relaxing.
এটা বেশ মানে একটা এই জায়গাটা বেশ ছবি তোলার জন্য পারফেক্ট। জায়গা অনেকক্ষণ। ওয়াও, তো এই জায়গাগুলো বলছি, এই জায়গাগুলো এত সুন্দর ছবি তোলার জন্য। আর এখান থেকে মনে হচ্ছে না এই পিচোলা লেক থেকে আর মানে এই তাজ থেকে আর বেরোতে ইচ্ছা হচ্ছে, মনে হচ্ছে না আর অন্য কোথাও আউটসিনগুলো করি, শুধু মনে হচ্ছে এই উদয়পুর তাজের ভেতরে এই লেক প্যালেসের এই পাশটাতে পিচোলা লেকের এই ধারে এরকমভাবে চুপ করে বসে চারিদিকটা শুধু এনজয় করি, কারণ চারিদিকটা পুরো পাহাড় দিয়ে ঘেরা, মাঝখানে উদয়পুর তাজ আর সাথে এই লেক, আর এত ভালো লাগছে, দারুণ লাগছে। হালকা হালকা ঠান্ডা, রোদ্দুরটা বেশ ভালো লাগছে, খারাপ লাগছে না, কিন্তু আর একটু বেলা হলে রোদ্দুরটা গায়ে লাগবে। আর একজন ঘুরে ঘুরে বেড়াচ্ছে, ও শুধু ওয়েট করছে কতক্ষণে আমরা সুইমিংয়ে, মানে সুইমিং পুলেও কতক্ষণে নামতে পারবে, সেই জন্য টাইম দেখে লাভ নেই।
এখান থেকে I think board নেই তাজের নিজস্ব, এখান থেকে বাইরেটা থেকে আছে।
তো আমরা এখন এখানে জিজ্ঞাসা করলাম যে ওনাদের নিজস্ব বোট এখনই আছে কি না, তাহলে আমরা একটু পিচোলা লেকে বোটে যেতাম। তো ওনারা বললেন যে না, এই মুহূর্তে এখন নেই। তো সেই জন্য আমরা এখন আউটসিন করতে উদয়পুর বেরিয়ে যাচ্ছি। তাজের এই নিজস্ব গাড়িগুলোতে করে আমাদেরকে গেটের সামনে তাজের বাইরে পৌঁছে দিচ্ছেন এবং সেখান থেকে আমরা আমাদের গাড়িতে করে আউটসিনগুলো করব উদয়পুরের। তো যাওয়া যাক, চলুন। আমরা এখন পৌঁছে গেছি ফতেহ সাগর লেকে। এখানে আমরা বোটিং করব, আর তার আগে আমাদের এক পরিচিতর সঙ্গে এখানে দেখা হয়ে যায়।
সুজাতা দি,
यस, कैसी हो?
আচ্ছি, সুজাতা দির সঙ্গে আমার দেখা হয়ে গেছে।
मस्त लग रहा है।
আমরা একসাথে আসবার সময় আমরা মানে ফ্রেন্ডশিপ হয়ে গেছিলো, তো এখানে এসে আমরা আবার মিট করেছি।
Thank you, thank you.
ভীষণ ভালো দিদি, যাই হোক
हमें তোমাকে ভালোবাসে।
আমি भी তোমাকে ভালোবাসি।
এখন ফতেহ সাগর লেক ঘোরা হয়ে গেছে। তো দিদিরা বললেন যে ওনাদের সাথে একসাথে অটোতে যাতে আমরা ঘুরি, ওনাদের একা একা ভালো লাগছে না, তাই আমরা আমাদের গাড়ি ছেড়ে দিলাম। আর ঐতিহ্য এখান থেকে একটা হাওয়াই মিঠাই কিনে খেতে খেতে এখন আমরা একসাথে পৌঁছচ্ছি সাহেলি কি বাড়ি। তো চলুন যাওয়া যাক সাহেলি কি বাড়িতে। কথা বলতে বলতে আমরা পৌঁছে গেলাম সাহেলি কি বাড়িতে। তা এখান থেকে এখন কাউন্টার থেকে টিকিট নিতে গেছে। টিকিট নেওয়া হলে আমরা ভেতর দিকে ঢুকবো। এই যে সাহেলি কি বাড়ির ভেতরটা ঠিক কীরকম, চলুন ঘুরে দেখা যাক।
সাহেলিকে বাড়িতে কিছুটা টাইম স্পেন্ড করার পরে এখানে চলে এলাম। এটা হলো ইউনিভার্সিটির আন্ডারে একটা মিউজিয়াম, যেখানে আমরা কিছু পুরনো দিনের জিনিসপত্র, বহু পুরনো কিছু নিদর্শন এখানে রয়েছে সংগৃহীত। তো সেগুলো দেখবার জন্য আমরা এই ইউনিভার্সিটিতে চলে এসেছি। চলুন এই ইউনিভার্সিটিটাও একটু ঘুরে দেখা যাক। মিউজিয়াম ঘোরার পরে সুজাতাদিরা চলে গেলেন, আর আমরাও সারাদিন এত আউটসিন করার পরে টায়ার্ড হয়ে গেছি, তাই ফিরে এলাম। তাজের নিজস্ব গাড়িতে উঠে পড়েছি। তো এখন ভেতরে নিয়ে যাচ্ছে আমাদের। আর এই যে সূর্যটা দেখছেন, পাহাড়ের পেছনে কি সুন্দর অস্ত চলে যাচ্ছে। আর এই যে এখানে এত লোকজন দেখছেন, এর ওপর দিকের একটা রাস্তাতে চলে গেছে সিটি প্যালেস, তো সেখানেও দেখার জিনিস আছে বলে এত ভিড়। আর আমরা চলে এলাম তাজে। তা আজকের ব্লগটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আর আমার ব্লগ দেখতে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। শুভ বিকেল।